আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা, ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার আরেকটা রান্না নিয়ে আসলাম। আজকে রুই মাছ ভুনা করব টমেটো দিয়ে। তা প্রথমে আপুরা আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে ভেজে নিব। এখানে লাগবে আমার পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কেটে নিচ্ছি আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। তা প্রথমে মাছটা আমি ভেজে নিব আপুরা। মাছগুলো বসিয়ে দিলাম। তা মাছগুলো ভেজে নিব। আর আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। দেখো, কড়াইতে পেঁয়াজটা ভেজে নিব লাল লাল করে। পেঁয়াজটুকু ভালো করে ভেজে নিতে হবে। দেখো পুরা, তা পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এখন টমেটো কেটে রাখছিলাম চিকন চিকন করে, টমেটোগুলো দিয়ে দিব। টমেটো পেঁয়াজ একসাথে আবার একটু ভেজে নিব। দেখো, টমেটোটা একবারে এমন ভাবে ভেজে নিব যাতে গলে যায়। আর দিয়ে দিব আদা রসুন বাটা। তা তোমাদেরকে দেখাইতেছি, দেখো পুরা, বললাম না এই যে গলে গেছে, দেখছো? টমেটোটা এমন ভাবে ভেজে নিচ্ছি একবারে গলে গেছে। তা এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ স্বাদ মতো, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এই দেখো পুরা, এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর লাগবে আমার একটু পানি, একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। দেখো আপুরা, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আপুরা, আমার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি তরকারির ঝোলটা দিয়ে দিব। অল্প দিব, যেহেতু আমি ভুনা করব, বেশি ঝোল লাগবে না। ঝোল দিয়ে দিচ্ছি আপুরা। এখন আমি ঢেকে দিব। 5 মিনিট পরে দেখো তরকারিটা বলক চলে আসছে। এখন আমি মাছগুলো ভেজে রাখছিলাম, মাছগুলো দিয়ে দিব। দেখো, আর কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচটাও মাছের উপরে দিয়ে দিলাম। এখন আপুরা আবার ঢেকে দিব। 5 মিনিট পরে আবার দেখো তোমাদের দেখাইতেছি। এখন আমি ঝোলটা টানিয়ে নিব জাল দিয়ে। বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। তরকারিটা নামিয়ে নিলাম আপুরা। দেখো, তা তোমরা এভাবে মাছ ভুনা করে খেয়ে দেখবো, অনেক ভালো লাগে। আর আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের জন্য দোয়া করবা আপুরা। আজকে এ পর্যন্তই।